মহেশতলায় বিদ্যুতের পোস্টে ভয়াবহ অগ্নিকাণ্ড, ব্যাপক আতঙ্ক, জনজীবন বিপর্যস্ত। শনিবার গভীর রাতে দক্ষিণ 24 পরগনার মহেশতলা এলাকার 32 নম্বর ওয়ার্ডের বাটানগর নুঙ্গি স্টেশন রোডের ভট্টাচার্য গলির সামনে একটি বিদ্যুতের পোস্টে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। রাত আনুমানিক 12টা নাগাদ ঘটা এই ঘটনার পুরো এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আচমকায় বিদ্যুতের পোস্টে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা উপরের দিকে উঠে যায় এবং সাথে সাথে বিকট শব্দ হতে শুরু করে। শব্দের তীব্রতা আশেপাশে থাকা বহু মানুষ, সাধারণ মানুষকে আতঙ্কিত হয়ে পড়ে। অনেকেরই বাড়ি থেকে বেরিয়ে আসেন এবং রাস্তায় ভিড় জমে যায়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের এলাকায় ক্ষণিকের জন্য বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয় এবং অন্ধকারে ডুবে যায় এলাকা। এই অপ্রত্যাশিত ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম উৎকণ্ঠা দেখা দেয়। খবর পেয়ে দ্রুততার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছান মহেশতলা থানার পুলিশ। খবর দেওয়া হয় দমকল বিভাগকেও। দমকলের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। একই সাথে কলকাতার ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনের আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছান এবং অবিলম্বে সংশ্লিষ্ট এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন। বিদ্যুৎ বিচ্ছিন্ন করার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অনেকটাই সুবিধা হয়। পুলিশ, দমকল এবং সিইএসসি কর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় প্রায় 1 ঘন্টা চেষ্টায় অবশেষে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। এই ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দুর্ভোগ এবং পূর্বের ঘটনা। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের পরে মহেশতলা এলাকার বাসিন্দারা চরম দুর্ভোগের শিকার হয়েছেন। বিশেষত এই তীব্র গরমের মধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় জনজীবন অনেকটাই ব্যাহত হয়েছে। উল্লেখ্য, কয়েকদিন আগেও ঠিক একই জায়গায় বিদ্যুতের পোস্টে আগুন লাগার ঘটনা ঘটেছিল। পরপর একই স্থানে অগ্নিকাণ্ডের ঘটনায় স্থানীয়দের মধ্যে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। তবে রাতের মধ্যে সিইএসসি আধিকারিকরা দ্রুততার সঙ্গে ক্ষতিগ্রস্ত বিদ্যুতের পোস্টটি মেরামত এবং বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করার কাজ শুরু করেছেন। স্থানীয় প্রশাসন এবং বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঠেকাতে কি পদক্ষেপ নেন, সেটাই এখন দেখার বিষয়। মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা, যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে।
যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।